নারী সমাজ সেটা ভিন্ন নারী সমাজ, নতুন বাংলাদেশ গড়ার নারী সমাজ। এদের মাধ্যমে এই নতুন বাংলাদেশের যাত্রা শুরু।
নারী শিক্ষা, নারী অধিকার, মানবাধিকার ও নারী জাগরণে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ চার বিশিষ্ট নারীর হাতে রোকেয়া পদক 2025 তুলে দিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার 9 ডিসেম্বর রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের হাতে পদক তুলে দেন। রুবানা রাকিব নারী শিক্ষা শ্রেণী বিভাগ গবেষণা, কল্পনা আক্তার নারী অধিকার শ্রেণী বিভাগ শ্রম অধিকার, নাবিলা ইদ্রিস মানবাধিকার শ্রেণী, ঋতুপর্ণা চাকমা নারী জাগরণ শ্রেণী বিভাগ ক্রীড়া। জাতীয় পুরস্কার সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সুপারিশে এই চারজনকে রোকেয়া পদকের জন্য মনোনীত করা হয়। গত বৃহস্পতিবার তাদের নাম অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়। নারী জাগরণ ও শিক্ষার পথিকৃৎ বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সমাজে নারী পুরুষের সমান মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন। তার গল্প, উপন্যাস, প্রবন্ধে সেই স্বপ্নই প্রতিফলিত হয়েছে। নারী শিক্ষার প্রসার, শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা, নারীর ভোটাধিকার ও ক্ষমতায়নে তার লড়াই বাংলার সমাজে নতুন দিগন্ত খুলে দেয়। 9 ডিসেম্বর তার জন্ম ও মৃত্যুদিন। 1932 সালের এই দিনে তিনি মারা যান। দিনটি জাতীয়ভাবে রোকেয়া দিবস হিসেবে পালিত হয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি উদযাপন করেছে। ইসরাত জাহান, আজাদ ডেস্ক।